আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধু সকল, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের ছবি। আসলে ভাইটাকে নিয়ে কিছু কথা বলবো। আজ দুইটা দিন ধরে ফেসবুকে আমি দেখতেছি ভাইকে নিয়ে খুব ট্রোল চলতেছে, খুবই ট্রোল চলতেছে। যে যেমন পারে ভাইটাকে খুব মানে লজ্জা অপমান যে যেমন ভাবে পারে সেভাবেই করতেছে। তো মিরাজ আফ্রিদি, তার বাড়ি হচ্ছে পাবনা, আমার বাড়িও পাবনা। তো তার বাড়ি আমার বাড়ি দুজনের বাড়ি পাবনা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজ দুইটা দিন ধরে ফেসবুকে তাকে নিয়ে যে ধরনের ট্রোল চলতেছে, আসলে কি সেই ট্রোলের প্রাপ্য ব্যক্তি কি এই মিরাজ? মিরাজ ভাই কি সেই ট্রোলের প্রাপ্য ব্যক্তি? আমার কাছে কিন্তু মনে হয় না। আমার জানা মতে সমাজের অনেক ভালো ভালো কাজ, এতিমখানা বলেন, মাদ্রাসা বলেন, সবখানে কিন্তু এই মিরাজ ভাইয়ের একটা অবদান আছে। তার যে একটা আর্থিক যে সহযোগিতা একটা মানে এতিমখানা বলেন মাদ্রাসায় বলেন করতে হয়, এই মিরাজ আফ্রিদি কিন্তু সেগুলি বরাবরই করে থাকেন। এবং তার নিজেরও একটা এতিমখানা আছে আমার জানা মতে। তো কিছু ফেসবুকের ভাইরা এই মিরাজ আফ্রিদিকে যেভাবে আপনারা অপমান অপদস্থ করতেছেন, এটা কিন্তু আসলে ভালো কাজ না। তার মতো একজন ব্যক্তি আজকে এই বর্ণাঢ্য এই বন্যা কবলিত পরিবারের পাশে যে উনি এসে দাঁড়াইছেন, এটাই কিন্তু একটা শুকরিয়া জ্ঞাপন করা উচিত আপনাদের, আমার কাছে মনে হয়। দেখেন, আপনার আমার, আমরা কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ একটা ব্যক্তি, কিন্তু এই ভাইটার কিন্তু দুইটা হাত নেই, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ সে অনেক সমাজে অনেক ভালো ভালো কাজ এই মিরাজ আফ্রিদির অবদান আছে। আপনারা যারা তাকে নিয়ে ট্রোল করতেছেন, আমার মনে হয় না তার যোগ্য আপনারা। আমার কাছে মনে হয় না যে তার যোগ্য আপনারা। এবং আপনাদের মনের যে একটা খারাপ সাইডটা আসলে আপনারা এখন সেটা প্রকাশ করতেছেন। একটা মানুষ ভালো কাজের উদ্দেশ্যে একটা জায়গায় গেছে, হ্যাঁ আপনাদের যুক্তি ঠিক আছে যে তার দুইটা হাত নেই, সে কিভাবে অন্য মানুষকে সেভ করবে, বাঁচাবে, তার তো স্পটে থাকার দরকার আছে। সে একটা অ্যারেঞ্জমেন্ট করে এত কিছু নিয়ে এসে সেখানে হাজির হয়েছেন, সেখানে তো তার থাকার দরকার। আপনারা যারা তাকে চেনেন তারা তাকে পার্সোনালি বলতে পারতেন, তাকে পার্সোনালি বলতে পারতেন যে মিরাজ ভাই, যে আপনার আসলে না আসলেও হতো, কারণ যেহেতু আপনার দুইটা হাত না থাকার কারণে আপনি যদি পানিতে নামেন, দেখা যাচ্ছে আপনার পিছনে দুইটা মানুষ লাগতে পারে। আপনারা এভাবে তাকে বুঝিয়ে বলতে পারতেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে যেভাবে অপমান করতেছেন, আসলে কি সেই অপমান হওয়ার যোগ্য ব্যক্তি উনি? আর এই অপমান করে আপনাদের কি লাভ হচ্ছে বলেন? আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনি তাকে সবার কাছে কেন হেয়পূর্ণ করছেন, ছোট করছেন? এগুলি ভালো কাজ না। উনি ওইখানে গেছে, সে ভালো একটা মন নিয়েই গেছে, হয়তো সে পারবে না কাউকে সেভ করতে, কিন্তু এইভাবে তাকে আপনারা ছোট করতে পারেন না। তো আমি আপনার কাছে অনুরোধ অনুরোধ করতেছি, আপনারা তাকে নিয়ে আর ট্রোল করবেন না, তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না। তার উদ্দেশ্য ভালো ছিল, হয়তো সে আমার আপনাদের মতো মানে একজন সক্ষম ব্যক্তি না, এটাই হচ্ছে তার একটা নেগেটিভ সাইড। তো দয়া করে তাকে নিয়ে ট্রোল করা বন্ধ করুন, একটা মানুষের মন নষ্ট করবেন না, কারণ মানুষের মনে আঘাত দিয়ে কথা বলার অধিকার আপনার নাই, এটা আপনি বলতে পারেন না। তো আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই তাকে নিয়ে ট্রোল করা বন্ধ করুন, তার ভালো কাজের প্রশংসা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।